আমাদের আজকের ভিডিওটি একদম লো বাজেটের Redmi ফোন নিয়ে। লুকসটা পুরোপুরি রিসেন্টলি রিলিজ হওয়া একটা ফোন Xiaomi চোদ্দ আলট্রা, সেম একই কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর ফোনটির লুকসটা অসাধারণ, হাতে নিল কম বাজেট হিসাবে আলাদা একটা ফিল পাওয়া যাবে। Hello friends, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমাদের ভিডিও কিন্তু আজকে খুবই স্পেশাল, কারণটা হচ্ছে আমাদের আজকে ভিডিওটি একদম লো বাজেটের Redmi ফোন নিয়ে। যারা কিনা লো বাজেটের ফোন খুঁজতেছেন এই ভিডিওটি তাদের জন্য। তাহলে চলুন আমরা দেখে আসি সেই ফোনগুলো। তো ফ্রেন্ডস, এখন আমি আছি মালয়েশিয়ার কেপুং, আর এখানে হচ্ছে এওন মল, আর এওন মলের গ্রাউন্ড ফ্লোর হচ্ছে Redmi এবং Xiaomi বলে সেটা অফিসিয়াল স্টোর। তো আজকের ভিডিওটি কিন্তু আমি আগে বলেছিলাম খুবই ইন্টারেস্টিং, কারণটা হচ্ছে আজকের ভিডিওগুলো কিন্তু পাঁচশো রিঙ্গিতের কমে Redmi, নতুন Redmi ফোনগুলো। তো তাহলে চলুন ভিডিওটি শুরু করুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ফ্রেন্ডস, এখন আমার হাতে হচ্ছে Redmi thirty C, হচ্ছে Redmi তেরো সি নতুন আসছে এই ফোনটি। আরেকটা ফোন যেটা হচ্ছে Redmi A three, এটা কিন্তু নতুন, তো সেটা পরে দেখাবো, এটা ফার্স্ট টাইম আগে দেখাচ্ছি এটা। সো ফ্রেন্ডস, এই ফোনটি হচ্ছে six point seven four inch I P S display, যেটা কিনা নাইনটি এইচ জেডে পাচ্ছেন। আচ্ছা, এটার ভিতরে কি কি আছে আমরা আগে সেটা দেখি। ফ্রেন্ডস, এটা সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবিতে পাচ্ছেন, আর অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন চোদ্দোতে। তাহলে ফ্রেন্ডস চলুন এটা এবার আমরা ক্যামেরাটা দেখি, ক্যামেরাটা ঠিক কেমন করছে। তো ফ্রেন্ডস, তিনটার ক্যামেরা সেটআপ নিয়ে ফোনটি, মেইন ক্যামেরা কিন্তু ফিফটি মেগাপিক্সেল, আর সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে গিয়ে টু মেগাপিক্সেলের মাইক্রো ক্যামেরা, আর থার্ড ক্যামেরাটি হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের অ্যাক্সেলারেটিভ লেন্স। তাহলে চলুন আমরা ফিফটি মেগাপিক্সেলের কম বাজেটের ফোনের ক্যামেরাটি আমরা চেক করে দেখি যেটার ভিতরে কি কি আছে। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাকে এটা কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন। ওয়াও, বাজেট হিসাবে ক্যামেরাটা খুব একটা বেশি খারাপ নয়, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। আর আপনাদেরকে যদি ফোরটিট মোডটা দেখায়, ফোরটিট মোডটা মোটামুটি ভালো কাজ করে, যেহেতু এটা কম বাজেটের ফোন। আর আশা করা যায় নাইট মোডটা ভালো হবে। আর আপনার আর ভিডিও মোডটা যদি দেখায়, ভিডিও করতে পারবেন আপনারা এক হাজার আশিতে থার্টি এফপিএস, আবার সাতশো বিশও করতে পারবেন। আচ্ছা ফ্রেন্ডস, আমরা এটার পিছনের ক্যামেরা দেখে ফেলছি, এবার চলুন আমরা এটার সামনের ক্যামেরাটা দেখি। সামনের ক্যামেরা কিন্তু কম দিয়ে ফেলছে, এইট মেগাপিক্সেল। এই বাজেটে এর থেকে বেশি ক্যামেরা আশা করা যায় না। তাহলে চলুন আমরা এবার সামনের ক্যামেরা দেখি। এটা হচ্ছে সেলফি ক্যামেরা ফ্রেন্ডস।
সেলফি ক্যামেরা পোর্ট্রেট মোডটা আপনাদেরকে দেখায়, হ্যাঁ মোটামুটি ভালো, মোটামুটি ভালো করছে। আর ফ্রেন্ডস আপনারা ভিডিও করতে পারবেন এটাতে এক হাজার আশিতে সামনে, আর সাতশো বিশে করতে পারবেন থার্টি এফপিএস এ। এটাতে কিন্তু পাঁচ হাজার এমএচের ব্যাটারি ব্যবহার করেছে, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং ব্যবহার করেছে এই ফোনটিতে। তাহলে চলুন এবার এটার আমরা অফিসিয়াল দামটা জেনে নিই। সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি যেটা ফোন মেমোরিতে পাচ্ছেন, এটা হচ্ছে চারশো নিরানব্বই রিঙ্গিত, এটার অফিসিয়াল প্রাইস। আমি আগে বলেছিলাম যে এটা পাঁচশো রিঙ্গিতের কমে। আচ্ছা, সেকেন্ড আমি যে ফোনটা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে এটা হচ্ছে Redmi A three. আচ্ছা, Redmi A three বলার আগে আগে এটার লুকসটা একটু দেখুন। এটার লুকসটা পুরোপুরি রিসেন্টলি রিলিজ হওয়া একটা ফোন Xiaomi চোদ্দ আলট্রা, সেম একই কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর ফোনটির লুকসটা অসাধারণ, হাতে নিল কম বাজেট হিসাবে আলাদা একটা ফিল পাওয়া যাবে, ভালো লাগবে আশা করা যায়। সো ফ্রেন্ডস, এই ফোনটি হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ওয়ান ইঞ্চির I P S L C D dot drop display. তবে আশা করা যায় ভালো হবে, তবে সেটা দেখলে আমরা বুঝতে পারবো। আচ্ছা, চলুন এটার ভিতরে কি কি আছে আমরা সেটা দেখি। সেটা চার জিবি একশো আঠাশ জিবিতে পাচ্ছেন, আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন চোদ্দোতে। এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আর এত বড় ব্যাটারির জন্য কিন্তু দেওয়া হয়েছে মাত্র দশ ওয়াটের ফাস্ট চার্জিং, বেশি দেওয়ার সিস্টেমটা থাকছে না, যেহেতু এটা একদমই কম বাজেট এখন পর্যন্ত। আচ্ছা, চলুন এটা এবার আমরা ক্যামেরাটা দেখবো। ক্যামেরাটা দেখার আগে ফার্স্ট টাইম ক্যামেরার সেট আপটা দেখুন। দুইটি ক্যামেরা সেট আপ নিয়ে এই ফোনটি, সাথে হচ্ছে এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট। মেইন ক্যামেরাটি ফ্রেন্ডস হচ্ছে এইট মেগাপিক্সেল আর জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের অ্যাক্সিলারি লেন্স। আচ্ছা, চলুন এবার আমরা এটার ক্যামেরাটা দেখি যে এইট মেগাপিক্সেল ক্যামেরা যেটা আবার কম বাজেটের মধ্যে, সেটা দেখি কি অবস্থা। হ্যাঁ, একটা ফটো তুলে আপনাদেরকে দেখো। হ্যাঁ, বাজেট হিসেবে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, বাজেট হিসেবে ভালো। আচ্ছা, এবার পোর্ট্রেট মোডটা আপনাদেরকে একটু দেখো। পোর্ট্রেট মোডটা ভালো এই কাজ করে, খারাপ না। আচ্ছা, ভিডিও করতে পারবেন আপনারা এক হাজার আশিতে থার্টি এফপিএস, আবার সাতশো বিশও করতে পারবেন। জুমটা ব্যবহার করেছে ফ্রেন্ডস টেন এক্স জুম, দেখতে পাচ্ছেন খুব একটা বেশি ভালো না, একদম যে খারাপ তাও বলা চলে না বাজেট অনুযায়ী। আচ্ছা ফ্রেন্ডস, এটা আমরা মেন ক্যামেরা দেখে ফেলছি, এখন আমরা এটা সেলফি ক্যামেরাটা দেখবো। সেলফি ক্যামেরাটা ব্যবহার করেছে ফাইভ মেগাপিক্সেল। এখনকার প্রাইস অনুযায়ী আমি মনে করি বেস্ট এই ক্যামেরা। আচ্ছা, পোর্ট্রেট মোডটা যদি আপনাদেরকে দেখায়, এত বেশি ভালো না। আচ্ছা ফ্রেন্ডস, ভিডিও করতে পারবেন এক হাজার আশিতে, আবার সাতশো বিশও করতে পারবেন। হ্যাঁ, মোটামুটি ভালো, খুব একটা বেশি যে খারাপ তা কিন্তু বলা চলে না। তবে ফোনটা গেট আপটা অনেক সুন্দর। আচ্ছা ফ্রেন্ডস, তাহলে চলুন এটা আমরা অফিসিয়াল দামটা জেনে নিই। অফিসিয়াল দামটা হচ্ছে ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবিতে যেটা পাচ্ছেন চারশো উনত্রিশ রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। সো ফ্রেন্ডস, এই ছিল আজকে ব্লগ। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, মালয়েশিয়াতে কোন কোন মোবাইল এবং ইলেকট্রনিক ডিভাইসের প্রাইস সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সো দেখাবো অন্য কোনো ভিডিওতে, তো অবশ্যই ভালো থাকবেন। বাই।